রূপে তার বয়স প্রভাব ফেলেছে ঠিকই, কিন্তু এতটুকু বিকৃতি ধরেনি মরদেহে। ত্বক রয়েছে যেমনটি জীবদ্দশায় ছিল নরম কোমল, ঠিক তেমনটি। চুলে এখনও রয়েছে নিশীথ যামের ইশারা। কিছুই নষ্ট হয়নি কালের গ্রাসে। এভাবে এখনও মানুষের মনে বিস্ময় সঞ্চার করছেন চীনের দাই প্রদেশের এক রমণী। ইংরেজিতে যাকে ডাকা হয় লেডি অফ দাই নামে। চীনের বেশ কিছু প্রদেশে এখনও অমর হয়ে রয়েছে এই দাই রমণীর প্রণয়গাথা। জানা যায়, তিনি বেঁচে ছিলেন হান বংশের শাসনকালে, নিবাস ছিল হুনান প্রদেশ। সেই জয়গাথা আজও চীনা নাটক লোকগীতি এর উজ্জ্বল সম্পদ। এভাবে পচনহীন মরদেহ ছাড়াও লেডি অফ দাই গুরুত্বপূর্ণ হয়ে রয়েছেন চীনা সংস্কৃতিতেও। শোনা যায়, জীবদ্দশায় বেশ কিছু অসুখে ভুগতেন এই দাই রমণী। উচ্চ রক্তচাপ, আবদ্ধ ধমনী, রক্তে শর্করার আধিক্য এসব তো ছিলই, সঙ্গে ছিল হৃৎপিণ্ডের সমস্যাও। শেষ পর্যন্ত পঞ্চাশ বছর বয়সে হৃদযন্ত্র বিকল হয়ে যাওয়ায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই দাই রমণী। তারপরে তার মরদেহ মমি করে কবর দেওয়া হয়, যা এক প্রত্নতাত্ত্বিক অভিযান চলাকালে এক পাহাড়ের সমাধি থেকে আবিষ্কৃত হয়। প্রত্নতাত্ত্বিকরা জানাচ্ছেন, প্রথা মেনে এই দাই রমণীকে সমাধিস্থ করার সময় একশোটি মূল্যবান রেশম বস্ত্র, গয়না এসবও সমাধিতে দেওয়া হয়। এছাড়া রাখা হয় রাজদাসীদের একশো ষাটটি দারুমূর্তি। এই সবকিছুর সঙ্গে বিশটি রেশম বস্ত্রে মোড়া হয় মরদেহ। তারপর তা কয়লার গুঁড়ো ভর্তি করে চারটি কফিনে পরপর বদ্ধ করা হয়। সবার শেষে মাটি দিয়ে বুজিয়ে দেওয়া হয় কফিনের ক্ষুদ্রাকৃতির ছিদ্র, যাতে জল এবং বায়ু নিরোধক হয়ে থাকে। এই প্রচেষ্টায় এখন পর্যন্ত ত্বক চুল নিয়ে অক্ষত রয়েছেন এই দাই রমণীর মৃতদেহ। এমনকি অক্ষত রয়েছে শিরার ভেতর রক্ত। জানা গিয়েছে, মৃতার ব্লাড গ্রুপ ছিল এ পজিটিভ। এছাড়া তার মুখে পাওয়া গেছে শেষ নিঃশ্বাস ত্যাগের আগে খাওয়া খাদ্যকণাও। তিনি তরমুজ খেয়েছিলেন, যার অংশ এখনও অবিকৃত রয়েছে। অবাক লাগছে তো লাগার কথাই, তবে আপনার আমার চেয়েও বেশি অবাক হবেন এবং বেশি ধাক্কা পাবেন মিশরীয়, কারণ তাদের মমির গৌরব যে অতিক্রান্ত হতে চলেছে চীনের এই কারনামায়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।